রাজনীতি ও জাতীয় সংসদ সহ রাষ্ট্রকাঠামো সব জায়গায় নারী নেতৃত্ব প্রয়োজন বলেছে জাতীয় নাগরিক কমিটি। গণ অভ্যুত্থানে শহীদ পুরুষদের স্বীকৃতির পাশাপাশি নারী শহীদের স্বীকৃতি না থাকায় বিস্ময় প্রকাশ করে আলোচনায় বক্তারা বলেন, নারীদের ভূমিকা গণমাধ্যম সহ নাটক ও চলচ্চিত্রে তুলে ধরা প্রয়োজন। শাকের আদনানের রিপোর্ট।
গণ অভ্যুত্থান পরবর্তী নতুন রাজনৈতিক বন্দোবস্তে নারীর হিস্যা নিয়ে রাজধানীতে জাতীয় নাগরিক কমিটির আলোচনা সভা।
আমি এখানে বুঝি না, আমরা কোনো কথা বুঝি না, আমরা দেশের জন্য
আলোচনায় উঠে আসে গণ অভ্যুত্থানকালীন সময় ও পরবর্তী নানা প্রেক্ষাপট।
আমরা যাতে চিন্তা না করি টেবিলে একজন নারী আছে তার মানে এটাই হয়ে গেল, টোকেনিজম না করে কিভাবে আমাদের নারীরা becomes real influence for change, real agents for change, সেই জায়গাটাতে আমাদের অবশ্যই কাজ করতে হবে।
অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের ওভারঅল বাংলাদেশ যে ধরনের একটা ক্রাইসিসে পড়েছিল, ভয়াবহ আনস্টেবল একটা দেশ, এখানে সবাই নিজের নিজের দাবি দাওয়া নিয়ে রাস্তায় হাজির হচ্ছে, সেখানে আমরা মেয়েরা আলাদা করে কখনোই আমরা এখানে নিজের হিস্সা বা কখনোই না আমার হকটা দিতে হবে এই সেন্স থেকে আমরা কখনো কিন্তু হাজির হইনি।
যে নারী পুরুষের যে হিস্সা এবং বিশেষত নারীদের হিস্সা রাজনৈতিক বয়ানে, সেখানে অবশ্যই সোসাইটি একটা গুরুত্বপূর্ণ জায়গা, সমাজ একটা গুরুত্বপূর্ণ জায়গা ধরে আছে।
আলোচকরা বলেন, মূলধারার রাজনীতিতে নারীর অংশগ্রহণ প্রয়োজন।
কিন্তু আমাদের সদিচ্ছা থাকতে হবে, আমাদের বলতে হবে আমাদের বোনেদের নিরাপত্তার কথা, আমাদের বলতে হবে আমাদের বোনেদের, আমাদের মায়েদের তাদের যে নাগরিক অধিকার আছে সে নাগরিক অধিকার নিশ্চিত করার কথা।
এই গণ অভ্যুত্থান নারীরা আপনাদের সেই দেওয়াল ভেঙে দিয়েছে। ভবিষ্যতে এই নারীদের পথযাত্রা সামনে বাড়তে থাকবে। নারীদের বাংলাদেশ হোক, দক্ষিণ এশিয়াতে হোক, বিশ্ব মঞ্চে হোক, কোনো শক্তি নেই যে তাদেরকে প্রতিহত করবে।
বক্তারা বলেন, নারীর অংশগ্রহণ ছাড়া কোনো কাজেই সফলতা অর্জন করা সম্ভব নয়।
এবং।
Shaker Adnan, Channel I, Dhaka.